আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BCS Our Dream. পরপর পাঁচটি সংখ্যার যোগফল 555 হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে? প্রশ্নটি পল্লী বিদ্যুৎ সমিতি 2024-এর। এই অঙ্কটি করার জন্য আমরা এখানে যেহেতু পাঁচটা সংখ্যার যোগফল, আমি ধরে নিলাম যে একটা সংখ্যা হচ্ছে এক্স, সবচেয়ে ছোটো সংখ্যাটি এক্স মাইনাস টু ধরলাম, তারপরের সংখ্যাটি হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তারপরের সংখ্যাটি কত হবে আর এক কম এক্স, তারপরের সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপরের সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস টু। তাহলে পাঁচটা সংখ্যা হয়ে গেল। আমি এখানে নেগেটিভ ধরে ধরে নিয়েছি এই কারণে যাতে অঙ্কটা করতে সুবিধা হয়। তাহলে এই পাঁচটা সংখ্যার যোগফল হচ্ছে 555। আচ্ছা, তাহলে এখন যদি আমি করি, দেখেন এটা এক্স মাইনাস টু, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এটা x, x plus one, x plus two. এই ধরার কারণে আমার সুবিধা হয়ে গেল, plus minus two plus two, minus one plus one, তাহলে সব সংখ্যাগুলো আমার কেটে গেল। কেটে গেলে কি হলো, আমার শুধু ফাইভ এক্স থাকে এখানে, ফাইভ এক্স আর এখানে 555। তাহলে এখান থেকে আমি যদি পাঁচকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কত হবে, কাটাকাটি করলে হচ্ছে 111, অর্থাৎ এক্স মানে হচ্ছে 111। তাহলে আমার সবচেয়ে বড় সংখ্যাটি ছিল কত? আমার সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস টু, তার মানে বড় সংখ্যাটি হচ্ছে এক্স প্লাস টু। তাহলে এক্সের মান হচ্ছে 111 আর টু, তাহলে যোগ করে হচ্ছে 113। তাহলে আমার অ্যান্সারটা হচ্ছে 113। অঙ্কটা আমি এভাবে ধরেও করতে পারতাম, একটা সংখ্যা এক্স ধরতাম, আর একটা এক্স প্লাস ওয়ান ধরতাম, আর একটা এক্স প্লাস টু ধরতাম, আর একটা এক্স প্লাস থ্রি ধরতাম, তাহলে আর একটা এক্স প্লাস ফোর ধরতাম। এভাবেও ধরে করতে পারতাম, তখনও হতো, কিন্তু এটা একটু সহজ হয়ে গেল, কারণ এখান থেকে আরও ওই জিনিসটা আমার যোগ হতো, কাটাকাটি হতো না, ওই পাশে বিয়োগ হতো, ঝামেলা হতো। এই জন্য আমি এভাবে করি নাই, এভাবে করলাম, ধরলাম যাতে আমার অঙ্কটা খুব সহজে বেরিয়ে আসলো, ক্যালকুলেশনের টাইমটা কম লাগলো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।